আয়াত ৫২। فإنك لا تسمع الموتى ولا تسمع الصم الدعاء إذا ولوا مدبرين। অনুবাদ: সুতরাং আপনি তো মৃতকে শোনাতে পারবেন না, বধিরকেও পারবেন না ডাক শোনাতে, যখন তার মুখ ফিরিয়ে চলে যায়। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। এখানে এমন সব লোককে মৃত বলা হয়েছে যাদের বিবেক মরে গেছে, যাদের মধ্যে নৈতিক জীবনের ছিটে ফোটাও নেই এবং যাদের আপন প্রবৃত্তির দাসত্ব, জিদ ও একগুয়েমি সেই মানবীয় গুণাবলীর অবসান ঘটিয়েছে যা মানুষকে হক কথা বুঝার ও গ্রহণ করার যোগ্য করে তোলে। কাতাদাহ বলেন, এই উদাহরণটি আল্লাহ তাআলা কাফিরদের উদ্দেশ্য করে পেশ করেছেন। যেভাবে মৃতরা আহ্বান শুনতে পায় না, তেমনি কাফেররাও শুনতে পায় না। অনুরূপভাবে যেভাবে কোনো বধির ব্যক্তি পিছনে ফিরে গেলে তাকে পিছন থেকে ডাকলে শুনতে পায় না, তেমনি কাফের কিছুই শুনতে পায় না, আর শুনলেও সেটা দ্বারা উপকৃত হতে পারে না। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধের পর বদরের কূপের পাশে যেখানে কাফিরদের লাশ রাখা ছিল, সেখানে দাঁড়িয়ে কাফিরদের সম্বোধন করে বললেন, তোমাদের মাবুদরা তোমাদেরকে যা দেবার ওয়াদা করেছে তা কি তোমরা পেয়েছ? তারপর তিনি বললেন, তারা এখন আমি যা বলছি তা শুনছে। তারপর এই হাদিসটি আয়েশা রদিয়াল্লাহু আনহাকে জানানো হলে তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটাই বলেছেন যে তারা এখন অবশ্যই জানছে যে আমি তাদেরকে যা বলেছি তাই যথাযথ। তারপর আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই আয়াত তেলাওয়াত করলেন। বুখারীতে ৩৯৮০ ও ৩৯৮১ নম্বর হাদিস।